Facebook বর্তমানে আমাদের পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ও সুপরিচিত একটি সামাজিক যোগাযোগ মাধ্যম। বর্তমানে আমাদের পৃথিবীতে খুব কম মানুষ পাওয়া যাবে যাদের কাছে মোবাইল ও ইন্টারনেটের সুবিধা আছে, কিন্তু তাও তারা ফেসবুক ব্যবহার করে না। ফেসবুককে আজকের বিশ্বে বাচ্চা বাচ্চা চিনে। আমার মতে এই ভিডিও দেখা নিরানব্বই শতাংশ মানুষই ফেসবুক ব্যবহার করেন। আর আজকে এই বিখ্যাত সোশ্যাল মিডিয়া সম্পর্কে আপনাদের জানাবো, তাই ফেসবুকের সম্পর্কে জানার জন্য পুরো ভিডিওটি দেখবেন। ফেসবুকের আবিষ্কারক হচ্ছেন যুক্তরাষ্ট্রের মার্ক জুকারবার্গ। তিনি হার্ভার্ড ইউনিভার্সিটিতে লেখাপড়া করতেন এবং এই ইউনিভার্সিটিতে পড়ার সময় তিনি ফেস ম্যাশ নামের একটি ওয়েবসাইট ওপেন করেন। এটি তার কলেজেই চলমান ছিল, কিন্তু কিছু ঝামেলার কারণে ফেস ম্যাশ মার্ককে বন্ধ করতে হয় এবং তারপরে দুই হাজার চার সালে তিনি the Facebook নামের একটি ওয়েবসাইট ওপেন করেন এবং এটিই ছিল বর্তমান ফেসবুক। এই the Facebook প্রথম প্রথম শুধু হার্ভার্ড ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্যই ছিল, অর্থাৎ শুধু হার্ভার্ড ইউনিভার্সিটির স্টুডেন্টরাই এটিকে ব্যবহার করতে পারত এবং পরে এটিকে সকল মানুষের জন্য এক্সপ্যান্ড করা হয়। কিছু সময় পর মার্ক দুই লক্ষ ডলার দিয়ে ফেসবুক ডট কমের ডোমেইন কিনে নেন এবং দ্য ফেসবুককে রূপান্তর করে শুধু ফেসবুক করে দেন। যদিও ফেসবুক একটি বড় প্রতিষ্ঠান, কিন্তু এটি শুরু করার পর থেকেই মার্ক জুকারবার্গকে অনেক ধরনের পেরেশানি বহন করতে হয়। মার্কের ফেসবুক লঞ্চ করার পর থেকেই ঝামেলাগুলো শুরু হয়ে যায়। ফেসবুক আবিষ্কারের কিছুদিন পর মার্কের হার্ভার্ড ইউনিভার্সিটির কিছু স্টুডেন্ট মার্কের ওপর কেস করে দেন, এটি বলে যে মার্ক জুকারবার্গ ফেসবুক তৈরি করেন তাদের আইডিয়া চুরি করে। আর আপনি জেনে অবাক হবেন যে এই কেসটি প্রায় চার বছর চলমান ছিল এবং চার বছর পর শেষমেশ মার্ক জুকারবার্গ তাদের পঁয়ষট্টি মিলিয়ন ডলার এবং তৎকালীন ফেসবুকের কিছু শেয়ার দিয়ে কেসটি সেটেলমেন্ট করেন। বর্তমানে ফেসবুকের মালিক হচ্ছে মেটা, যার আগের নাম ছিল ফেসবুক, যাকে পরিবর্তন করে এই নামটি দেওয়া হয়। এবং এই মেটার সব প্রোডাক্ট যেমন হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলোকে মিলিয়ে যুক্তরাষ্ট্রের একাত্তর শতাংশ মানুষ মেটার প্রোডাক্টগুলো ইউজ করে। বিশেষ করে বাংলাদেশে তো ফেসবুক অন্যান্য সকল প্ল্যাটফর্ম থেকে সবচেয়ে বেশি চলে। ফেসবুক বর্তমানে সকল ডিভাইসে প্রি ইনস্টল থাকে, অর্থাৎ মানুষদের একে আলাদাভাবে ডাউনলোড করার কষ্ট করতে হয় না। একথা সত্য যে ফেসবুক আমাদের সবারই উপকৃত করেছে। ফেসবুকের মাধ্যমে আমরা পরিবারের সকল সদস্য ও বন্ধুদের সাথে সহজেই যোগাযোগ করতে পারছি, যা আমরা আগে করতে পারতাম না। আর ফেসবুকের এই গুণের কারণেই ফেসবুক নিজের বিশাল ইউজার বেস গঠন করেছে। বর্তমানে সারা পৃথিবীতে ফেসবুকের মধ্যে দুই দশমিক চুরানব্বই বিলিয়ন ব্যবহারকারী আছে এবং এদের মধ্যে এক দশমিক ছিয়ানব্বই বিলিয়ন ইউজার অ্যাক্টিভ, যারা নিয়মিতই এই প্ল্যাটফর্মকে ব্যবহার করে। ফেসবুকের ব্যবহারকারীদের মধ্যে প্রায় তিন চতুর্থাংশ মানুষ ফেসবুককে প্রতিদিন ওপেন করে এবং একটি মানুষ গড়ে প্রতিদিন প্রায় আটান্ন মিনিট ফেসবুক ব্যবহার করে।
আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন তারা অবশ্যই জেনে অবাক হবেন যে ফেসবুকের মধ্যে আট দশমিক সাত শতাংশ লোক ফেক। ফেসবুকের টোটাল আইডির মধ্যে আট দশমিক সাত শতাংশ আইডি হচ্ছে ফেক আইডি। এছাড়াও আপনি এটিও জেনে অবাক হবেন যে ফেসবুকের মধ্যে তিন কোটি লোক এমন আছে যারা আমাদের এই পৃথিবীতে আর নেই। হ্যাঁ, ফেসবুকে প্রায় তিরিশ মিলিয়ন আইডির ইউজার মারা গিয়েছেন এবং তাদের মৃত্যুর পরও তাদের আইডিটি ফেসবুকের মধ্যে উপস্থিত রয়েছে। ফেসবুকের সম্পর্কে একটি ডার্ক ট্রুথ হচ্ছে ফেসবুক আমাদের সবার পার্সোনাল ডাটা চুরি করে শুধুমাত্র খানিক টাকার অ্যাড দেখানোর জন্য। হ্যাঁ, জিনিসটা সত্য, যদিও এর জন্য ফেসবুককে অনেকবার আদালতে দাঁড়াতে হয়েছে, কিন্তু তারপরও ফেসবুক এই জিনিসটি চালিয়েই যাচ্ছে। এছাড়াও ফেসবুক রিয়াকশনের মাধ্যমে আমাদের ইমোশনগুলোকেও ট্র্যাক করে। কোন পোস্টটি দেখে আমরা খুশি হচ্ছি, কোন পোস্টটি দেখে আমরা রাগ করছি, কোন পোস্টটি দেখে আমরা দুঃখী হচ্ছি, রিয়াকশনের মাধ্যমে এই সব খবর সহজেই পেয়ে যাচ্ছে ফেসবুক। আর ফেসবুকের এই সব কারসাজির জন্যই ফেসবুক বর্তমানে অনেকটা আনপপুলার হয়ে যাচ্ছে এবং ফেসবুক নিয়মিতই নিজের ইউজার হারাচ্ছে, যেটি সাম্প্রতিক সময়ে ফেসবুকের সিইও মার্ক জুকারবার্গ স্বীকার করেছেন। তিনি বলেন যে বাজারে অন্যান্য প্ল্যাটফর্মের জন্য ফেসবুকের পপুলারিটি দিন দিন কমছে। যদিও ফেসবুক একটি এন্টারটেইনমেন্ট সাইট, কিন্তু তারপরও এর মধ্যে ঘটা কিছু ঘটনা মানুষ নিজের ইগোতে নিয়ে আসে। যার পোস্টে বেশি লাইক আসে সে অহংকারে ভাসে এবং যার পোস্টে কম লাইক আসে সে ডিপ্রেশনে চলে যায়। এটি মূলত এমন প্ল্যাটফর্ম যেখানে মানুষ নিজের দৈনন্দিন অ্যাক্টিভিটি দেখানোর মাধ্যমে অনেকখানি শো অফ করে এবং তাদের এইসব পোস্ট দেখে যারা যারা এইসব লাক্সারি লাইফস্টাইল অ্যাফোর্ড করতে পারে না তারা জেলেসি ফিল করে। এছাড়াও ফেসবুকে আনফ্রেন্ড করে দেওয়ার জন্য অনেক মানুষ অনেকের খুন পর্যন্ত করে দিয়েছে। এছাড়াও একই জিনিস ঘটে কোনো পোস্টে হাহা রিয়াকশন দেওয়ার জন্য। আর ফেসবুক দ্বারা ছড়ানো এই সকল ভায়োলেন্সের জন্য কয়েকটি দেশ ফেসবুককে নিজের দেশে ব্যান করে রেখেছে। একটি রিপোর্ট হিসাবে ফেসবুকে প্রতিদিন প্রায় সাড়ে তিনশো বিলিয়ন ছবি আপলোড করা হয়। অর্থাৎ ফেসবুকের একদিনের ছবি যদি আপনি প্রতি সেকেন্ডে একটি একটি করে দেখতে থাকেন তাহলে ফেসবুকের একদিনের ছবি দেখতেই আপনাকে এগারো বছর চেয়েও বেশি সময় লাগবে। এর থেকে ধারণা পাওয়া যায় যে এই প্ল্যাটফর্মটি কত বড়। ফেসবুক নিজের ফিচারের দ্বারা মানুষদের তাদের ফ্রেন্ডদের জন্মদিন মনে করিয়ে দেয়। ফেসবুকে আমরা যে বর্তমানে লাইক বাটন ইউজ করছি, এই লাইক বাটনের আগের নাম ছিল অসম বাটন এবং একে দুই হাজার সাত সালে পরিবর্তন করে লাইক বাটনের নামে রূপান্তরিত করে দেওয়া হয়। বর্তমানে ফেসবুকের সবচেয়ে বিখ্যাত ব্যক্তি হচ্ছেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। ফেসবুকে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর একশো বান্ন মিলিয়ন ফলোয়ার্স আছে।
আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ফেসবুকের কালার শুধু নীল ও সাদা হয় কেন? এই একই কালার এরা সেই শুরু থেকেই এখন পর্যন্ত ব্যবহার করছে, কিন্তু শুধু এই কালারই ব্যবহার করার কারণ কি? আসলে ফেসবুকের ফাউন্ডার মার্ক জুকারবার্গের মধ্যে কিছু কালার ব্লাইন্ডনেস আছে। তিনি লাল ও সবুজের মতো রঙকে ভালোভাবে দেখতে পারেন না, আর ওনার সুবিধার জন্যই ফেসবুককে তিনি সাদা ও নীল রঙের করেন। দুই হাজার পনেরো সালের একটি রিপোর্টে জানা যায় যে ফেসবুক সারা বিশ্বের সেই বছরের অ্যাড রেভিনিউর বাইশ শতাংশ ইনকাম জেনারেট করেছে। অর্থাৎ সে বছর সারা পৃথিবীতে যত অ্যাড দেখে টাকা উপার্জন করা হয়েছে তার বাইশ শতাংশই ফেসবুক আয় করে। আর দুই হাজার বিশ সালে ফেসবুক প্রায় সাতাইশ দশমিক দুই বিলিয়ন ডলার রেভিনিউ জেনারেট করে, যেটি সে সময় টুইটার ও ইউটিউব থেকেও বেশি ছিল। আপনি কি জানেন যে ফেসবুকে কাজ করা সবচেয়ে লোয়েস্ট পেইড এমপ্লয়কে? আপনার মনে আসতে পারে যে এত বড় কোম্পানিতে লোয়েস্ট স্যালারিও লক্ষ লক্ষ টাকার মধ্যে হবে, কিন্তু না, ফেসবুকের সবচেয়ে লোয়েস্ট স্যালারি হচ্ছে মাত্র এক ডলার। আর আপনি জেনে আরও অবাক হবেন যে এই স্যালারিটি ফেসবুকের আবিষ্কারক মার্ক জুকারবার্গেরই। তিনি নিজেই কোম্পানি থেকে মাত্র এক ডলার স্যালারি নেন। মূলত তিনি এই কাজটি ট্যাক্স থেকে বাঁচার জন্য করেন। ফেসবুক যখন প্রথম প্রথম পপুলার হওয়া শুরু করে তখন ভিয়াকম, গুগল, মাইক্রোসফটের মতো কোম্পানি ফেসবুককে কিনতে চেয়েছিল, কিন্তু ফেসবুকের সফলতা দেখে মার্ক জুকারবার্গ এটিকে বিক্রি করেননি এবং আজকে ফেসবুক বিলিয়ন ডলারের কোম্পানি। ফেসবুক শুরু থেকেই নিজের কাজের প্রতি বেশ আত্মবিশ্বাসী ছিল। আমি একটি শর্ট ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম যে ফেসবুককে যদি কেউ হ্যাক করে দিতে পারে তাহলে ফেসবুক নিজেই সেই হ্যাকারকে পুরস্কারিত করবে। আর এর জন্যেই ফেসবুকে প্রতি বছর দুই কোটি হ্যাকারের হামলা হয়, কিন্তু এদের মধ্যে কেউই আজ পর্যন্ত সাফল্য পায়নি। তাহলে এই ফেসবুকের সম্পর্কে জেনে আপনার কীরকম লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আর কোন কোন জিনিসের সম্পর্কে জানতে চান তাও কমেন্ট করে জানান, এবং আপনি ফেসবুক ব্যবহার করেন নাকি তাও জানিয়ে দিয়েন।